আলহামদুলিল্লাহ ভাই নহল, এই টাকাগুলা শুধু আপনার তোর ভালোবাসার কারণে আমি পাইছি। আর ভিডিওটা শুরু করবার আগে একটাও জিনিস কইমু যে আপনাইতে আমার যদি ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব করেন না, তাহলে আপনাইতে গিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি আইবা। আসসালামু আলাইকুম। এখানে যে টাকাগুলা আছে, এই টাকাগুলো আমার এই পেজের ইনকাম আমার আইছে। আমি দেখাই কত টাকা আইছে এই পেজের ইনকাম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পনেরো।
পনেরো হাজার টাকা আমার এই মাসের ইনকাম আইছে এই পেজ থেকে, শুধু আপনার তোর ভালোবাসা এবং আপনার তোর সাপোর্টের কারণে। আমার কোনো মেহনত নাই, আমি জাস্ট আপনার তোর সামনে ভিডিও দিছি। আপনার তো যদি লাইক কমেন্ট শেয়ার না করতা এবং আমার যদি সাপোর্ট না করতো, তাহলে এই পয়সা আমি ইনকাম করতে পারলাম না। মানে এই লাগাইয়া ছয়টা পেমেন্ট এই পেজ থেকে আমি উঠাইয়া আসছি। এখন আমার কত হইছে, আপনার অনেক মানুষে কইতে পারেন যে আমিনুল রোস্টিং ভিডিও থাকি টাকা দেনি। রোস্টিং ভিডিও থাকি আমার যেটা রোস্টিং ভিডিও থাকে, এশ এশ রোস্টিং ভিডিও থাকি আমি ফার্স্ট থেকে ছয় ডলার বা সাত ডলার, আট ডলার, দশ পনেরো ডলারও আমার আয়। কিতা কইছে বুঝছেন? কারণ হইল গিয়া আমার রোস্টিং ভিডিওত কোনো গালাগালি থাকে না। আমার রোস্টিং ভিডিওতে কিয়া মানুষে আসে, আমি যারে রোস্ট মারি, অল্পনা হো, সুলতানা হো বা পিটি মামি হো, তাইন তাইনও আমার ভিডিও দেখুন এবং আবার রিটার্ন তাইন তাইনও আমারে কোনো মানে বাদ ভাষা ইউজ করি না, কারণ আমি তান তানরে বাদ ভাষা ইউজ করি না। আমার রোস্টিং দেখিয়া যদি আমার কোনো বাইয়া ইনতে যদি রোস্টিংও লাগইন, তাহলে ফানি রোস্ট মারো। আমারে অনেক মানুষে কইন, আমিনুল ভাই আমি তোমার মতো রোস্টিং করাইতাম। আমি ও ভাই তোরে একটাও কথা কইতাম চাইমু, আপনাইতে রোস্টিং করিয়া আপনাইতে হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করতে পারবা, তবে যদি রোস্টিং করিয়া মানুষের গালাগালি করুন, ফলোয়ার্স বাড়াইতে পারবা, কোনো সময় এক টাকা ইনকাম করতে পারতা না। বর্তমান অবস্থায় আমরা রোস্ট বলতে ওটা বুঝি যে একটা মানুষের ফটো লাগাইয়া তার মা বাপ ভাই বোন তার ফ্যামিলি তুলিয়া গালিয়া ও তারে রোস্টিং, আসলে ইতারে রোস্টিং করে না। তো এখন আমি আপনার তোরে কই, আপনার তো রোস্টিং ভিডিও করেন কিন্তু আসাইন মানুষের আসাইন, রোস্টিং দ্বারা মানুষের আসাইন, তাহলে আপনিও ইনকাম করতে পারবা এবং আপনি যে সুন্দর করিয়া রোস্টিং করেন। কিন্তু গালাগালি করিয়া যদি রোস্টিং ভিডিও আপনি তো করুন, কোনো সময় এক টাকা ইনকাম করতে পারতা নাই। আর যেগুন ফলোয়ার্স আপনি বানাইবা, কিন্তু এই ফলোয়ার্সেও তোমার তার লগে একটা বার মাতিতেও নাই। ইতা আর ইলা ফলোয়ার্স বানাইয়াও ফায়দা নাই যে তুমি দাঁড়িয়ে দিতে পারবা কোনো মানুষে যদি তোমার লগে মাতে না বা তোমার তোমার পেজ থেকে তুমি এক টাকা ইনকাম করতে পারো না, তাহলে ইটা রোস্টিং করিয়া বেকার। আপনি রোস্টিং এমনভাবে করেন যে আপনার তো রোস্টিং দেখিয়া যারে তুমি রোস্ট করবা হেও তোমার রোস্টিং দেখিয়া আসিত বা তোমার রোস্টিং দেখিয়া কিছু বুঝতে পারতো। আজকে আমি যদি একটা মানুষের ফটো লাগাই লাগাইয়া যদি তারে ধুম গালাগালি করি, তাহলে হে কিতা কইব, তোর অজ্ঞা আমার গালিয়ার, তাহলে আমি আরো বেশ করি করি। ওটার লাগি বর্তমান অবস্থায় আমরা বরাকভ্যালির কিছু মানুষ আছেন, সব নাই, কিছু রোস্টার আছেন যারা মনে করেন যে আমরা ফটো লাগাইয়া অমুক গালিয়াই তো আমরা মানুষে বালা কইব। আসলে ভাই এটার নাম রোস্টিং নাই। তাই ভাই নহল রোস্ট আপনি দুই ফাঁকিরও করো। এক নম্বর হয় আপনি এই রোস্টিং দ্বারা মানুষরে আসাইন, দুই নম্বর এই রোস্টিং দ্বারা মানুষরে বুঝাইন, যাতে করে আপনার আপনার ভিডিওটা দেখিয়া মানুষে বুঝতে পারতো। আর আমরা সব থেকে বড় গলতি এই জিনিসটা, আমরা মনে করি একটা মানুষের ফটো লাগাইয়া যদি একটা মানুষে গালাগালি করে তাহলে ইগুরে রোস্ট মারি দিছে। আসলে ইগুরে রোস্ট হয় না ভাই, রোস্ট হইল গিয়া রোস্ট এই জিনিসটা হয়, যেমন ধরো আমার একটা ক্লিপ কোনো মানুষে লাগাইছে, লাগাইয়া আমি মাতিছি পাঁচ সেকেন্ড, মাতার বাদে হে আরো মাতিছে দশ সেকেন্ড, আবার আমি আমার ক্লিপ লাগাইছে পাঁচ সেকেন্ড, আবার হে মাতিছে আরো পাঁচ সেকেন্ড, ওগুলো হয় রোস্ট। ইয়ানি মানে আমার ক্লিপ তার ক্লিপ একদম মানে জোড়া জোড়া থাকতো, ও ওগুলো হয় রোস্ট। কিন্তু আমরা মনে করি একটা মানুষে ফটো লাগাইছে, লাগাইয়া ধুম চিল্লাইছে, ওগুরে ওগুরে গিয়ে গিয়ে রোস্ট মারি দিছে, আসলে এটা রোস্ট হয় না। তা ওটার লাগি আপনিও ইনকাম করতে পারবা, মাসত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকাও আপনি রোস্টিং ভিডিও করিয়া ইনকাম করতে পারবা। আপনি অন্যান্য জায়গার মধ্যে দেখুন, আপনি বেশ না বাংলাদেশের মধ্যে দেখুন মানুষে রোস্টিং করিয়া টাকা ইনকাম করতে, আপনি অন্য জায়গার মধ্যে দেখুন মানুষে রোস্টিং করিয়া টাকা ইনকাম করতে পারতা। ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় ইউটিউবার ক্যারি মিনাটি, তাই তো রোস্টিং থেকে শুরু করছেন এবং মাসে কোটি কোটি টাকা কামাইতরা। তাই রোস্টিংটারে গালাগালি না করিয়া আপনি মানুষের আসাইবার লাগে রোস্টিং করুন এবং দুই নম্বর আপনি প্রতিবাদ হিসাবে রোস্ট করেন, তাহলে ভালো হইব। গালাগালিটা যাতে করে আমরা বরাক ভ্যালি থেকে হরি যায়, ওটাও আমি চাই। ভালো থাকবা, সুস্থ থাকবা, সালাম।